কেজি প্রতি দশ টাকা লাভ, মগের মূল্য কেটে এমনটি হতো যে এটা চালটা কি হয়, ওজনে কমে যায়, যদি বলতেন পচে যায়, নষ্ট হয়, কাঁচামাল, আপনার কথা আমরা মেনে নিতাম, এ তো নষ্ট হয় না।
না না না, এটা হয় না।
ইনি হচ্ছেন ম্যাজিস্ট্রেট আব্দুল জব্বার মন্ডল। সারাদিন ঘুরে বেড়ায় বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে, কখনো যায় মুদি দোকানে, আবার কখনো যায় বড় বড় রেস্টুরেন্টে, আবার কখনো যায় বিভিন্ন হোটেলে। ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে গিয়ে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে জ্বালাচ্ছেন লাল বাতি। কিন্তু কেন তিনি মানুষের ব্যবসার মধ্যে লাল বাতি জ্বালাচ্ছেন? তো চলুন জেনে আসা যাক কে এই আব্দুল জব্বার মন্ডল আর কেনই বা মানুষের ব্যবসার মধ্যে লাল বাতি জ্বালাচ্ছেন। ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এরকম নিত্য নতুন তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ইনি হচ্ছেন ম্যাজিস্ট্রেট আব্দুল জব্বার মন্ডল, ভোক্তা অধিকার অফিসের একজন নামধারী অফিসার তিনি। সারাদিন তিনি ঘুরে বেড়ান ভোক্তা অধিকার নিশ্চিত করার জন্য। কখনো তাকে মুরগির দোকানে দেখা যায়, কখনো তাকে হোটেলে দেখা যায়, আবার কখনো বাস কাউন্টারে। এইসব জায়গায় ঘুরে ঘুরে ভোক্তা অধিকার নিশ্চিত করছেন ম্যাজিস্ট্রেট আব্দুল জব্বার মন্ডল। তার এই কাজের কারণে ঢাকার অলিতে গলিতে বন্ধ হয়ে যাচ্ছে বিভিন্ন প্রকার সিন্ডিকেটের কর্মস্থলগুলো। কোনো প্রকার সিন্ডিকেট বা অবৈধ ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে বিন্দু পরিমাণ ছাড় দিচ্ছেন না ভোক্তা অধিকারের এই অফিসার জনাব আব্দুল জব্বার মন্ডল। যারা একসময় মানুষের টাকা মেরে খাওয়ার জন্য বিভিন্ন দ্রব্যমূল্যের দাম করেছিল আকাশ ছোঁয়া, তাদের ব্যবসার মধ্যে লাল বাতি জ্বালাচ্ছেন ভোক্তা অধিকারের এই অফিসার। ছোটখাটো দোকান থেকে শুরু করে ফাইভ স্টার হোটেল পর্যন্ত কাউকে ছাড় দিচ্ছেন না তিনি। আস্তে আস্তে সবার ব্যবসার মধ্যে জ্বালাচ্ছেন লাল বাতি। পাঁচ হাজার টাকা থেকে শুরু করে দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা ধরছেন বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের উপর। অতিরিক্ত সিন্ডিকেটের কারণে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের উপর মামলাও জারি করছেন তিনি। এতে যেমন সাধারণ মানুষের উপর থেকে বোঝা নামছে, তেমনিভাবে বোঝা নামছে দেশের উপর থেকেও। ভোক্তা অধিকার অভিযানের কারণে আস্তে আস্তে কমে যাচ্ছে বিভিন্ন দ্রব্যমূল্যের দাম। যে সকল হোটেলের মধ্যে আগে পাওয়া যেত ভেজালযুক্ত খাবার, সেই সকল হোটেলের মধ্যে এখন পাওয়া যাচ্ছে ভেজাল মুক্ত খাবার। তিনি একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে আওয়ামী লীগ সরকার থাকাকালীন সময়ে তিনি চেয়েছিলেন এই কাজটা করার জন্য। বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট ও বিভিন্ন দোকানে গিয়ে সিন্ডিকেট ও ভেজালমুক্ত খাবার বাংলাদেশকে উপহার দেওয়ার জন্য তিনি চেয়েছিলেন, কিন্তু তখন আওয়ামী লীগ সরকার থাকার কারণে তিনি এটা নিশ্চিত করতে পারেননি বাংলাদেশের মধ্যে। তখন যদি তাকে ভোক্তা অধিকার অভিযান চালানোর অনুমতি দেওয়া হতো, তাহলে এরকম সিন্ডিকেট বাংলাদেশে আর হতো না। তবে আওয়ামী লীগ সরকার থাকাকালীন সময়ে যে সকল সিন্ডিকেট বাংলাদেশে ছিল তা আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে এই ভোক্তা অধিকার অভিযান চালানোর কারণে। আস্তে আস্তে আরও বন্ধ হয়ে যাবে বলে অনুমান করা হচ্ছে বিভিন্ন সিন্ডিকেট ব্যবসা। মানুষের কাছে পৌঁছে যাবে ভেজাল মুক্ত খাবার।
আর এটাই হচ্ছে মানুষের ব্যবসার মধ্যে লাল বাতি জ্বালানোর মূল কারণ, যেন ব্যবসায়ীরা ভেজালযুক্ত খাবার মানুষের কাছে পরিবেশন করতে না পারে, যেন মানুষের কাছে ভেজালমুক্ত খাবার পৌঁছে যায় এবং দ্রব্যমূল্যের দাম কমে যায়। যারা এতদিন সিন্ডিকেটের ব্যবসা করেছে তাদের ব্যবসার মধ্যে জ্বালাচ্ছে লাল বাতি। তাই ভেজালমুক্ত খাবার খাওয়ার জন্য এই ভিডিওটি বেশি করে শেয়ার করে দিন এবং কমেন্টে জানান ভোক্তা অধিকার অফিসার আব্দুল জব্বার মন্ডলের এই সিদ্ধান্তটি আপনাদের কাছে কেমন লেগেছে। আবারও দেখা হচ্ছে নতুন এক ভিডিও নিয়ে।